দেখুন, সাধারণ মানুষ চিট ফান্ডের মধ্যে যে টাকা হারিয়েছে সেই টাকা ফেরত পাওয়ার জন্য অবশ্যই কিন্তু উতলা হয়ে পড়েছে এবং তারা প্রত্যেকেই rose valley refund claim করার জন্য বিভিন্ন সাইবার ক্যাফে থেকে শুরু করে বিভিন্ন কম্পিউটার দোকান থেকে শুরু করে নিজেরা পর্যন্ত আবেদন করছে এই rose valley refund পাওয়ার জন্য। তো কি করে এর রিফান্ড পাবে সেই পদ্ধতি তোমরা অবশ্যই জানো এবং কি করে আবেদন করতে হবে সেটিও প্রত্যেকেই জানো। তবে এই আবেদন করতে গিয়ে অনেকেই অনেক রকম ভুল করছে। যেমন আমি থাম্বনেলে লিখেছি যে তোমাদের কোন নাম্বার কোথায় বসাতে হবে, অর্থাৎ তোমাদের কোন অ্যামাউন্ট কোথায় বসাতে হবে, কোনটা তোমাদের সার্টিফিকেট নাম্বার, কোনটা তোমাদের ডেট হবে, কোনটা ম্যাচুরিটি অ্যামাউন্ট হবে, সমস্ত কিছু নিয়ে কিন্তু সেই রকম তোমরা ভিডিও পাবে না। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের সেই টপিকটি বুঝিয়ে দেবো, অর্থাৎ যে ছয়টি ডকুমেন্ট লাগবে এই ছয়টি ডকুমেন্ট কোন ছয়টি ডকুমেন্ট, তার সঙ্গে সঙ্গে কোন ডকুমেন্টের কোন নাম্বার আমাদের ফর্ম ফিল আপ করার সময় এন্টার করতে হবে সেই জিনিসটি দেখবো। তো সেই জন্য অবশ্যই আমাদের যেতে হবে আমাদের কম্পিউটার স্ক্রিনে এবং কম্পিউটার স্ক্রিনে গিয়ে সম্পূর্ণ ফর্মটি বের করতে হবে এবং ফর্মের মধ্যে যেইখানে যেইখানে এই ডকুমেন্টগুলি চাওয়া হচ্ছে বা যেইখানে যেইখানে ডকুমেন্ট নাম্বার চাওয়া হচ্ছে সেইখানে যাব, সঙ্গে সঙ্গে কোন নাম্বার কোথায় বসাতে হবে সেই তথ্যটিও তোমাদের জানিয়ে দেবো। তো চলো আমার কম্পিউটার স্ক্রিনে, এবং কম্পিউটার স্ক্রিনে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলের নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবে এবং যদি তোমরা অলরেডি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলো দেখে নেওয়া যাক সমস্ত তথ্য। সবার প্রথমে কিন্তু এখানে রোজ ভ্যালি অ্যাসেস ডিসপোজাল কমিটির যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে আসতে হবে অবশ্যই, এবং এইখানে এসে যেহেতু আমাদের আবেদন করতে হয় এখানে আমরা আপলোড সার্টিফিকেটে ক্লিক করব, যেমন করে আবেদন করতে হয় সেমভাবেই আসবো। তবে এইখানে আমরা আবেদন পদ্ধতি দেখাবো না, কারণ আবেদন পদ্ধতি আমরা এর আগেই দেখিয়েছি। আজকে যদি দেখাই তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, সেই জন্য কিন্তু এইখানে আমরা দেখাবো না। তো এইখানে এসে তোমাদের মোট কয়েকটি জিনিস চাচ্ছে সেই জিনিসগুলো দেখাবো, যেটা ইম্পর্টেন্ট এইখানে সেটা দেখাবো। এইখানে যদি তোমরা দেখো এইখানে বলা হচ্ছে ইনভেস্টমেন্ট সার্টিফিকেট নাম্বার বা তোমাদের বন্ড নাম্বার। তো এই জিনিসটি কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট এবং সবথেকে দরকারি যে জিনিস, বা এই জিনিসটি অবশ্যই তোমাদের লাগবে। তো এটি কোথায় পাবে সেই বিষয়টি দেখাবো, এবং অবশ্যই যে তোমাদের ডকুমেন্টগুলো তোমাদের কাছে রয়েছে সেই ডকুমেন্টের মধ্যে বা সেই কাগজগুলোর মধ্যে কোনটা কোন জিনিস সেটা অবশ্যই তোমাদের জেনে রাখা উচিত। যদি তোমরা না জেনে রাখো তাহলে কিন্তু তোমরা সমস্যার সম্মুখীন হতে পারো, সেই জন্য অবশ্যই আমি তোমাদের এইখানে দেখিয়ে দেবো। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ রোজ ভ্যালির একটি কিন্তু এখানে ডেমো সার্টিফিকেট আমাদের কাছে। এখানে সবার প্রথমে তোমরা নাম দেখতে পাচ্ছ, তার সঙ্গে আবারও তোমাদের তোমরা এখানে নাম দেখতে পাচ্ছ। তো এইখানে যদি তোমরা আসো, এখানে বুকিং ফর্ম নাম্বার একটি বলে জায়গা রয়েছে, এই যে বুকিং ফর্ম নাম্বার, এইখানে একটি নাম্বার রয়েছে, এই নাম্বারটি কিন্তু তোমাদের এই জায়গায় বসাতে হবে। অর্থাৎ যেইখানে বলা হচ্ছে তোমাদের সার্টিফিকেট নাম্বার অথবা বন্ড নাম্বার যেইখানে জানতে চাওয়া হচ্ছে এই জায়গায় বা ইনভেস্টমেন্ট সার্টিফিকেট নাম্বার, এই জায়গায় তোমরা কিন্তু সেই বন্ড নাম্বার বা সার্টিফিকেট নাম্বারটি বসিয়ে দেবে। দেওয়ার পর এইখানে বলা হচ্ছে name of the certificate holder. তো name of the certificate holder কোথায় পাবে? এইখানে তোমরা আবারও এইখানে এই সার্টিফিকেটে আসো এবং এইখানে যে নামটি রয়েছে এখানে সবার উপরেই দেখতে পাচ্ছ name of the certificate holder রয়েছে এবং তারপরে রয়েছে name of the joint applicant. যদি জয়েন্ট অ্যাপ্লিকেন্ট থাকে সেই ক্ষেত্রে জয়েন্ট অ্যাপ্লিকেন্টের নাম দেবে, নাহলে দরকার নেই। তারপরে তোমরা পরের অপশনে চলে যাবে এবং এইখানে তোমরা দেখবে এইখানে কিন্তু তোমাদের কাছ থেকে যেই জিনিসটি চাওয়া হচ্ছে সেটি হলো ডেট অফ ইনভেস্টমেন্ট। তোমরা যে এই ডেটে ইনভেস্টমেন্ট করেছো সেই ডেটটি অবশ্যই এইখানে দিতে হবে। তো সেই জন্য আমরা আবারও চলে যাব সার্টিফিকেটে এবং দেখে নেব ডেট অফ ইনভেস্টমেন্ট কোথায় রয়েছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ তো বুকিং ডেট বলে যে অপশনটি রয়েছে এখানে বুকিং ডেট দেওয়া আছে, এই ডেটেই কিন্তু এই ডেটটিকেই কিন্তু এইখানে বলা হচ্ছে ডেট অফ ইনভেস্টমেন্ট। তো এখানে তোমরা ডেট অফ ইনভেস্টমেন্ট দিয়ে দেবে। দেওয়ার পর এইখানে অ্যামাউন্ট অফ ইনভেস্টমেন্ট, তো তোমরা কত টাকা অ্যামাউন্ট ইনভেস্ট করেছো সেটি দিয়ে দেবে। যদি এককালীন টাকা রাখো সেই ক্ষেত্রে সুবিধা হয়, কারণ এককালীন তোমরা একবারে হিসাব দিয়ে দেবে। এবং যদি তোমরা এককালীন না রেখে যদি তোমরা মান্থলি সিস্টেম রাখো, যেমন এই ব্যক্তি মান্থলি সিস্টেম রেখেছে, এখানে দেখতে পাচ্ছ দুইশো টাকা মান্থলি করেছে এবং এখানে ষাটটি ইনস্টলমেন্ট দেওয়ার কথা। তো এইখানে তোমরা একটি জিনিস দেখবে যে এই যে ইনস্টলমেন্টগুলো রয়েছে এই ইনস্টলমেন্টগুলো তারা কতটি দিয়েছে বা কয়টি ইনস্টলমেন্ট দিয়েছে সেটি বেনিফিশিয়ারিকে জিজ্ঞাসা করবে বা যিনি অ্যাপ্লিক্যান্ট রয়েছে বা যিনি নমিনি রয়েছেন তাকে জিজ্ঞাসা করবে। এবং যদি তার না জানা থাকে তাহলে তার কাছে অবশ্যই এইরকম একটি অ্যাকনলেজমেন্ট স্লিপ তোমরা দেখতে পারবে। সেই অ্যাকনলেজমেন্ট স্লিপ কতগুলো রয়েছে সেটি অবশ্যই তোমাদের দেখতে হবে। তো আশা করি এই যে জায়গাটি, এই জায়গাটি বোঝা হয়ে গেল। এখন আসবো পরের অপশানে। এখানে দেখতে পাচ্ছ ডেট অফ ম্যাচুরিটি, তো কোন ডেটে ম্যাচুরিটি হতো এই যে টাকাটি আমরা জমা রেখেছি সেই টাকাটি, তো এখানে সেই ডেটটিও কিন্তু এইখানেই একদম মেনশন করা আছে, তোমরা দেখে নেবে একটু। এই যে এইখানে তোমরা দেখতে পাচ্ছ এইখানে কিন্তু এগারোতে এই বইটি বা এই যে ইনভেস্টমেন্টটি ইনভেস্টমেন্টটি এগারোই করা হয়েছিল এবং এর যে ম্যাচুরিটি সেটি দুই হাজার ষোলোয় হওয়ার কথা উনিশ হাজার দুইশো টাকা। তো এই যে এইখানে যে ডেটটি রয়েছে এই ডেটটি বসিয়ে দিতে হবে। দেওয়ার পর তোমরা পরের অপশানে চলে যাবে, অর্থাৎ এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে বলা হচ্ছে amount receive at maturity refunded by company if any. তো এইখানে বলা হচ্ছে তোমরা কি কোনো টাকা রিফান্ড পেয়েছো কোম্পানির থেকে বা কোম্পানি তোমাদেরকে কি কোনো টাকা রিফান্ড করেছে, যদি করে থাকে সেই ক্ষেত্রে সেই অ্যামাউন্টটি বসাতে হবে, যদি না করে থাকে সেই ক্ষেত্রে এখানে জিরো বসিয়ে দেবে। দেওয়ার পর এইখানে তোমরা দেখতে পাচ্ছ amount of principal not refunded, amount of claim. তো তোমাদের তোমরা কত টাকা ক্লেম করতে চাও সেটি এখানে দিয়ে দেবে। তো তোমাদের যে অ্যামাউন্টটি রয়েছে অর্থাৎ তোমরা যেই অ্যামাউন্টটি ইনভেস্ট করেছো প্রিন্সিপাল অ্যামাউন্টটি লিখে দেবে, অর্থাৎ যেই অ্যামাউন্টটি তোমরা জমা রেখেছো সেই অ্যামাউন্টটি লিখে দেবে। এবং তারপরে এইখানে তোমাদের অ্যামাউন্ট এন্টাইটেলড টু গেট, তো এইখানে তোমরা তোমাদের যে ক্লেম অ্যামাউন্টটি রয়েছে, অর্থাৎ তোমরা যেই ম্যাচুরিটিটি পেতে, এইখানে তোমরা দেখো, আমি দেখাচ্ছি এক সেকেন্ড, এইখানে তোমরা যে অ্যামাউন্টটি দেখতে পাচ্ছ, এই যে তোমরা যে এইখানে দেখো এই যে উনিশ হাজার দুইশো যে অ্যামাউন্টটি রয়েছে এই অ্যামাউন্টটি বসিয়ে দেবে। দিয়ে এইখানে কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোডে ক্লিক করে দেবে। যখনই তোমরা কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোডে ক্লিক করবে, সঙ্গে সঙ্গে তোমাদের সামনে একটি পেজ খুলে যাবে, যেইখানে এখানে তোমাদের মোট ছয়টি ডকুমেন্ট আপলোড করার কথা বলা হচ্ছে। তো সবার প্রথমে তোমরা দেখতে পাচ্ছ অরিজিনাল সার্টিফিকেট অফ ইনভেস্টমেন্ট। তো এইখানে যে অরিজিনাল সার্টিফিকেটটি তোমরা এইখানে দেখতে পাচ্ছ এই সাইডে, আমি কিন্তু এই সাইডে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে সার্টিফিকেটটি তোমরা দেখতে পাচ্ছ এই সার্টিফিকেটটি কিন্তু তোমাদের আপলোড করতে হবে। এইখানে তোমরা পিডিএফ আকারে কিন্তু আপলোড করতে পারো। এখানে তোমরা পিডিএফ আকারে এই যে সার্টিফিকেটটি, এই সার্টিফিকেটটি আপলোড করে দেবে। তারপরে যদি তোমরা দ্বিতীয় অপশন দেখো, এখানে দ্বিতীয় অপশনটি রয়েছে, এইখানে বলা হচ্ছে original copy of acknowledgement if certificates are submitted to the company at maturity for refund. তো তোমরা যদি কোনো কারণে তোমাদের এই যে সার্টিফিকেটটি, অর্থাৎ তোমাদের সার্টিফিকেটটি কোম্পানিকে দিয়ে থাকো তোমাদের ম্যাচুরিটির কারণে বা ম্যাচুরিটি পাওয়ার কারণে, সেই ক্ষেত্রে তোমরা তোমাদের অরিজিনাল যে অ্যাকনলেজমেন্ট স্লিপটি রয়েছে সেটি আপলোড করবে। তো তোমাদের অরিজিনাল অ্যাকনলেজমেন্ট স্লিপ কোনটা সেটা আমি দেখিয়ে দিচ্ছি একটু। এই যে এইখানে তোমরা এখন স্ক্রিনের ডান সাইডে যে রিসিপ্টটি দেখতে পাচ্ছ বা যে স্লিপটি দেখতে পাচ্ছ, এই স্লিপটিকেই বলা হয় অ্যাকনলেজমেন্ট স্লিপ। তোমরা লক্ষ্য করবে তোমাদের এইখানে কিন্তু এই অ্যাকনলেজমেন্ট স্লিপ লেখাই রয়েছে এবং এটি তোমাদের প্রত্যেকটি কিস্তির সময় কিন্তু দেওয়া হয়েছে যে এজেন্ট ছিল সেই এজেন্ট দ্বারা। তারপরে চলে যাব তৃতীয় অপশনে এবং এইখানে এসে তোমাদের একটি আইডি প্রুফ আপলোড করতে হবে। এখানে এসে কিন্তু একটি আইডেন্টিটি প্রুফ আপলোড করতে হবে তোমাদের। এর মধ্যে তোমরা দিতে পারো PAN card, passport, voter card, Aadhaar card, driving licence, এই কয়েকটির মধ্যে যে কোনো একটি দিতে পারো। তো আমরা এখানে আধার কার্ড আপলোড করে দেবো। এখানে কিন্তু এই যে আধার কার্ডটি তোমরা দেখতে পাচ্ছ, এইরকম যে তোমাদের আধার কার্ড রয়েছে, আধার কার্ডের ফ্রন্ট এবং ব্যাক উভয়ই কিন্তু দিতে হবে, সেই জন্য দুটোকেই স্ক্যান করে এখানে পিডিএফ আকারে আপলোড করে দেবে এবং প্রত্যেক আপলোডের সময় এখানে আপলোডে ক্লিক করবে, নাহলে কিন্তু আপলোড হবে না। তারপরে চলে আসবো এখানে তোমাদের অ্যাড্রেস প্রুফ দিতে হবে। তো তোমরা অ্যাড্রেস প্রুফ হিসেবে আধার কার্ডটিকেও ইউজ করতে পারো, অর্থাৎ তোমাদের আইডি প্রুফ এবং অ্যাড্রেস প্রুফ কিন্তু সেম হয়, কারণ এখানে তোমরা দেখবে ভোটার কার্ড রয়েছে, পাসপোর্ট রয়েছে, আধার কার্ড রয়েছে, ড্রাইভিং লাইসেন্স রয়েছে, তার সঙ্গে সঙ্গে ইলেকট্রিসিটি বিল রয়েছে, টেলিফোন বিল রয়েছে, তো এত কিছু রয়েছে। তো এইখানে তোমরা চাইলে এই তোমাদের আধার কার্ডটিকে আপলোড করতে পারো। তবে আমি এখানে বলবো তোমরা আধার কার্ডটিকে আপলোড না করে এইখানে এসে তোমরা তোমাদের ভোটার কার্ডটিকে আপলোড করে দেবে। যদি ভোটার কার্ড ঠিক থাকে সেই ক্ষেত্রে ভোটার কার্ড আপলোড করবে, না থাকলে এইখানে আধার কার্ড আপলোড করে দেবে। তারপরে পাঁচ নম্বরে দেখতে পাচ্ছ ব্যাংক পাসবুক। তো তোমাদের যে ব্যাংক পাসবুক রয়েছে সেই ব্যাংক পাসবুকটিকে এইখানে আপলোড করতে হবে। সেটি যে কোনো ব্যাংকের হতে পারে, সেই ব্যাংক পাসবুকটি এখানে আপলোড করে দেবে। অর্থাৎ ব্যাংক পাসবুকের যে ফ্রন্ট পেজ রয়েছে সেই ফ্রন্ট পেজটিকে এখানে পাঁচ নম্বরে আপলোড করে দেবে। দেওয়ার পর তোমরা চলে যাবে সোজাসুজি ছয় নম্বরে। এইখানে এসে তোমাদের কিন্তু চেক বা ক্যান্সেল চেক আপলোড করতে হবে। তো এইখানেই এসে অনেকেরই সমস্যা হয় যে এইখানে ক্যান্সেল চেক কিন্তু বা কোনো রকমের চেক না থাকায় তারা কিন্তু বিভিন্ন রকমের সমস্যায় পড়ে। তো এই রকম দেখতে যদি চেক তোমাদের কাছে না থাকে সেক্ষেত্রে তোমরা ব্যাংকে গিয়ে কন্ট্যাক্ট করতে পারো। ব্যাংকের মধ্যে থেকে পনেরো থেকে বিশ দিনের মধ্যে তোমাদের যে চেক সেই চেক দিয়ে দেওয়া হবে। এবং যদি সেটি না করো তাহলে অনেকেই কিন্তু বলছে, অনেক এজেন্টই যেই বিষয়টি করছে সেটি হলো যে এই যে চেকবুকের জায়গা এইখানেও কিন্তু যে ব্যাংক পাসবুকের ফ্রন্ট কপি, সেই ফ্রন্ট কপি বা স্ক্যানটি আপলোড করে দিচ্ছে। তো তোমরা চাইলেও শেষ পর্যায়ে গিয়ে এটি করতে পারো যদি কোনো কারণে চেক না বেরোয় এবং সময় না থাকে আবেদন করার, সেই ক্ষেত্রে কিন্তু শেষ পর্যায়ে গিয়ে এই কাজটি করতে পারো, তবে আগে না করাই ভালো। এই যে ছয়টি ডকুমেন্ট আমি বললাম, এই ছয়টি ডকুমেন্ট অবশ্যই তোমাদের লাগবে এবং এই ছয়টি অরিজিনাল হলে খুবই ভালো হয়। তবে যদি কোনো কারণে জেরক্স থাকে সেই ক্ষেত্রে জেরক্সের ইউজ করতে পারো, যদি অরিজিনাল খুঁজে না পাও সেই ক্ষেত্রে কিন্তু জেরক্সের ইউজ করতে পারো। এবং অবশ্যই তোমাদের যে আমি তথ্যগুলো দিলাম যে তোমাদের কোথায় কোন নাম্বার বসাতে হবে, অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বার বা সার্টিফিকেট নাম্বার, তার সঙ্গে সঙ্গে অ্যাকনলেজমেন্ট নাম্বার বা তোমাদের বুকিং ডেট রয়েছে, বুকিং ডেট বা তোমাদের রেজিস্ট্রেশন ডেট, এগুলি কিন্তু অবশ্যই খুবই ইম্পর্ট্যান্ট। তাই ভালো করে দেখে তারপরেই আপলোড করবে বা ভালো করে লেখে বা ভালো করে দেখে তারপরেই কিন্তু এই যে তথ্যগুলি, এই তথ্যগুলিকে বসাবে। কেউ কিন্তু ভুলভাল করলে তার রিফান্ড কিন্তু সে পাবে না।
তো আশা করি তোমাদের কোন কার্ডের নাম্বার কোথায় বসাতে হবে বা কোন সার্টিফিকেট নাম্বার কোথায় বসাতে হবে, কোন ডেট বসাতে হবে, কোন অ্যামাউন্ট বসাতে হবে, তার সঙ্গে সঙ্গে তোমাদের ডেমো সার্টিফিকেটগুলি বা ডেমো ডকুমেন্টগুলি আমি দেখিয়ে দিলাম। এই ডকুমেন্ট আমি যেই ডকুমেন্টগুলো দেখেছি এই ডকুমেন্টগুলো যথা জায়গায় তোমরা আপলোড করে দেবে। আপলোড করলেই তোমাদের যে ক্লেম, সেই ক্লেম সম্পূর্ণ হবে এবং তোমরা কিছুদিন ওয়েট করবে এবং ওয়েট করার পর তোমাদের যে অ্যাকনোলেজমেন্ট নাম্বার দেওয়া হবে বা তোমাদের যে আইডি দেওয়া হবে সেই আইডি দিয়ে কিন্তু তোমরা খুব সহজেই তোমাদের যে অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস, সেই অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করতে পারবে। তো আশা করি এই ভিডিওটি তোমাদের কাজে লাগবে। যদি কাজে লাগে অবশ্যই বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করতে হবে এবং অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হবে আরও এইরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।